কি পুজো তো সামনেই চলে এলো, কেনাকাটা করতে কি মন চাইছে? কিন্তু বাজেট খুবই কম এবং চাইছেন কম বাজেটের মধ্যে অনেক কিছু জিনিসপত্র কেনাকাটা করব, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আমরা আমতারি এক এমন জায়গায় চলে এসেছি যেখানে ছেলেদের গেঞ্জি পাওয়া যাচ্ছে মাত্র একশো দশ টাকায় এবং মেয়েদের কুর্তি থাকছে মাত্র একশো চল্লিশ টাকায়। দেখতে পাচ্ছেন এখানে আমার হাতে রয়েছে কিন্তু সেই সমস্ত গেঞ্জিগুলো। দেখুন আপনাদেরকে আমি সম্পূর্ণভাবে দেখাচ্ছি বিভিন্ন কালারের সাথে এই সমস্ত গেঞ্জিগুলো এখানে মাত্র একশো দশ টাকায় আপনারা পেয়ে যাবেন এবং এছাড়াও মেয়েদের কুর্তি থাকছে মাত্র একশো চল্লিশ টাকায়। এখন আমার হাতে যে কুর্তিটা দেখতে পাচ্ছেন, এই যে কুর্তিটা, এই কুর্তিটার দাম আছে মাত্র একশো চল্লিশ টাকা। এবং এছাড়াও এখানে আপনারা বিভিন্ন ধরনের কিন্তু ডিজাইনের কুর্তি পেয়ে যাবেন। দেখুন এখানে একটা হালকা কাজ করার মধ্যে একটা কিন্তু কুর্তি রয়েছে, আর এবং এর সাথে আরো থাকছে বিভিন্ন ধরনের কুর্তি। দাদা এখানে কি কি আর কি কত রকমের কি কুর্তি পাওয়া যাবে যদি একটু বলেন?
কুর্তি সব ধরনেরই পাওয়া যাবে। একশো চল্লিশ একশো চল্লিশ টাকা থেকে স্টার্ট আমার কাছে কুর্তি।
আচ্ছা, এই দাদার কাছে একশো চল্লিশ টাকা থেকে কুর্তি স্টার্ট আছে এবং বিভিন্ন রেঞ্জের কিন্তু এখানে কুর্তি পেয়ে যাবে। এবং শুধু কুর্তি না, কুর্তির সাথে ছেলেদের জিন্সের প্যান্ট থাকছে, ফুলহাতা জামা এবং তার সাথে থাকছে বিভিন্ন ধরনের কিন্তু হাফ প্যান্ট, এগুলো তো আপনারা এখানে পেয়ে যাবেন। এবং এখানে সব থেকে বড় কথা, বিভিন্ন ধরনের কিন্তু ব্র্যান্ডেড কোম্পানির আপনার জিন্সের প্যান্ট পেয়ে যাবেন। তো দাদা কি কি ব্র্যান্ডেড কোম্পানির জিন্সের প্যান্ট পাওয়া যাবে যদি একটু বলেন?
স্পার্কি আছে,
দেখুন স্পার্কির যে জিন্সের প্যান্ট গুলো যেগুলো হয়, এগুলো অরিজিনাল স্পার্কি।
অরিজিনাল স্পার্কি আছে।
দেখুন এখানে একটা যেমন দেখতে পাচ্ছেন অরিজিনাল স্পার্কির একটা জিন্সের প্যান্ট রয়েছে। এইগুলো কিন্তু একদম কোয়ালিটি কিন্তু যথেষ্ট বেটার কোয়ালিটি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এবং সমস্ত কিছু কালার কিন্তু জিন্সের যে সমস্ত কালার গুলো হয় সবকিছু কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। দেখুন এখানে এই একটা কালার দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটা কালার। এবং এর যে কোয়ালিটিটা যদি আপনাদেরকে আমি বলি, আহ দেখুন কতটা বেশ নরমের মতো এই প্যান্টগুলো দেখতে লাগছে। এই জিনিসগুলো যদি আপনারা দেখতে চান তো অবশ্যই এই দোকানে ভিজিট করুন এবং নিজে হাতে দেখুন কোয়ালিটি কিরকম, তারপরে কিন্তু আপনারা কেনাকাটা করে যান। তো দাদা আপনার কাছে এখানে কি কি জিনিসপত্র পাওয়া যাবে?
যে বাচ্চা হয়েছে যে বাচ্চা হয়েছে তা থেকে পুরো একদম অল শাড়ি, সায়া, ব্লাউজ, গেঞ্জি, T-shirt, জিন্সের প্যান্ট, অল আইটেম একদম বয়স্ক বুড়ো মোটামুটি ছাপা শাড়ি থেকে এ টু জেড পাবেন এখানে। এ টু জেড, এখানে কোনো মাল যে পাওয়া যাবে না এরকম কিছু নেই, এ টু জেড পাবেন। যে বাচ্চা অল আইটেমই আছে আমার কাছে, হ্যাঁ অল আইটেম আছে।
মানে অল আইটেমই কিন্তু আপনার কাছে পেয়ে যাবে। তো আর মেয়েদের এখানে শুধু কুর্তি কেন, কুর্তি ছাড়া আর কি কি আইটেম পাওয়া যাবে?
ওয়ান ওয়ান পিস আছে, থ্রি পিস আছে। এই দেখুন একটা থ্রি পিস দেখুন,
দেখুন এখানে একটা দেখতে পাচ্ছেন, এটা থ্রি পিস একটা রয়েছে, এটা প্যান্টে আবার কিন্তু কাজ করা রয়েছে।
প্যান্ট আছে, প্যান্টে কেমন কাজ করে দেখুন।
দাদা এগুলো কত টাকা থেকে স্টার্ট হচ্ছে?
এগুলো মিনিমাম তিনশো সত্তর আশি টাকা থেকে স্টার্ট, আশি টাকা থেকে স্টার্ট।
তিনশো সত্তর আশি টাকা থেকে স্টার্ট হচ্ছে।
হ্যাঁ স্টার্ট আছে, এটা ওড়না আছে,
এবার এবং এর সাথে কিন্তু আবার ওড়নাটাও দেওয়া রয়েছে। আচ্ছা, আর মোটামুটি এই যে কালারটা রয়েছে, এছাড়াও আর কি কি কালারের মোটামুটি আপনার কাছে অ্যাভেলেবেল রয়েছে?
অনেক কালার আছে, অনেক কালার আছে।
বা এই কালারগুলো তো বেশ সুন্দর সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন আপনারা সম্পূর্ণভাবে। এই দেখুন, এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ রকম ভাবে একটু ভিন্ন কালার। তো আপনারা যদি নিতে চান তো অবশ্যই এই দাদার দোকানে চলে আসুন। দেখুন এই একটা দেখতে পাচ্ছেন, এটা একটা থ্রি পিস রয়েছে, এটার দামও কিন্তু রয়েছে মাত্র কত টাকা দাম রয়েছে দাদা?
এটার দাম চারশো দশ টাকা।
এটার দাম রয়েছে মাত্র চারশো দশ টাকা। তোমরা যারা নিতে চাও তো অবশ্যই কিন্তু এই ভিজিট করো এই দোকানে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে গেঞ্জিটা আমি পরে আছি, এটার দাম রয়েছে মাত্র তিনশো আশি টাকা। এই গেঞ্জির কোয়ালিটি যদি আমি আপনাদেরকে দেখাই তো কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর একটা কোয়ালিটি লাগছে। আর দেখুন কালার কম্বিনেশনটা কতটা একটা সুন্দর। আর এছাড়াও কিন্তু এখানে যদি এই কালারটাও যদি আপনাদের যদি পছন্দ যদি না হয়, এছাড়াও এখানে আরো একটা কালার পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের কিন্তু যে কালারের যে ডিজাইন গুলো পেয়ে যাবেন কালারের ওপর। এছাড়াও এখানে কিন্তু প্লেন এক কালারের যদি এই ধরনের জামা আপনারা যদি নিতে চান তো অবশ্যই চলে আসুন এই আমতার এই দোকানে। এবং এই এই দোকানে শুধু এই জামাগুলো নয়, এবং এই জামার সাথে কিন্তু এই ধরনের একটা যেমন দেখুন, এটা যেমন একটা রয়েছে এক কালারের ওপর রয়েছে, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালারের মধ্যে দেখতে লাগছে। দেখুন এই একটা কালার রয়েছে, এটাও এক কালার। পুরো জামাটার কোয়ালিটিটা যদি আপনাদেরকে আমি বলি, সুন্দর একটা সফট, সুন্দর একটা সফটের কোয়ালিটি লাগছে। দেখুন এইদিকে রয়েছে এই একটা হোয়াইট কালারের ওপর রয়েছে। দেখুন এই যে গেঞ্জিটা রয়েছে, এটাও একটা হোয়াইট কালারের ওপর রয়েছে। এই দেখুন এখানে একটা কালার রয়েছে। মানে যদি বলি কালারের কিন্তু শেষ হবে না, এবং দেখতে আপনি সারাক্ষণই দেখতে থাকবেন যে এই জামাগুলোর বিভিন্ন ধরনের কিন্তু কালার রয়েছে। যদি দেখাই আপনাদেরকে আমি সম্পূর্ণ রকমের কালার গুলো, কিন্তু কালার আর শেষ হবে না, মানে একটার পর একটা কালার কিন্তু আমার হাতে এসে যাচ্ছে। দেখুন এইখানে একটা রয়েছে, আর একটা এখানে আর একটা গেঞ্জির আপনাদেরকে আমি কোয়ালিটি দেখাই। দেখুন এই গেঞ্জিটা দেখুন কতটা সুন্দর একটা কোয়ালিটি, এটার কোয়ালিটিটা দেখুন। আর যেমন এখানে মোটা সেই রকমই কিন্তু কালারের কোয়ালিটি। আর এই কালারটা কিন্তু দাদা যেটা বলছে, এই কালার কিন্তু সম্পূর্ণ রকম ভাবে কালারের গ্যারেন্টি রয়েছে। আপনারা গেঞ্জি কিনলে সাথে পেয়ে যাবেন কালারের গ্যারেন্টি, যেটা যেটা আপনাদেরকে আমতার বুকে কেউ দিতে পারবে না কালারের গ্যারেন্টি, সেটা কিন্তু এই দাদা দিচ্ছে। দাদা কি করে দিচ্ছে এই কালারের গ্যারেন্টি এই গেঞ্জির সাথে? যে কালার দেখুন আবার বলছে কালার উঠে গেলে, গেঞ্জির যদি কালার উঠে যায় মাল কিন্তু সম্পূর্ণভাবে রিটার্ন আছে।
কালার উঠলে মাল রিটার্ন আছে, রিটার্ন আছে।
দেখুন এই একটা কালার রয়েছে, এবং এই বিভিন্ন ধরনের কিন্তু কালার আপনারা দেখতে পাবেন। তো আর দেরি করবেন না, সামনেই কিন্তু পুজো চলে এসছে, খুব তাড়াতাড়ি চলে আসুন এবং এসে এই বিভিন্ন ধরনের গেঞ্জিগুলো আপনারা পছন্দ করে নিয়ে যান।
এই দেখুন, এই যে এই যে মালের এই কাপড়ই দিতে পারবে না কেউ, আমতার বুকে এরকম কোয়ালিটি মাল পাবে না। কত সফট দেখুন এই মালের, এর কত কালার দেখুন। দেখুন এই একটা ডিজাইন দেখুন, প্রতিটা একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসুন। এই দেখুন এই কাপড়ের ডিজাইন দেখুন, এই দেখুন জামার এখানে একশো এক জামা আছে, দেখে নিন কত ধরনের জামা নেবে দেখুন। এই দেখুন, এই দেখুন দেখুন দেখুন, ওইদিকে জামা আছে পুরো গোটা আমতার বুকে বলে কালার, এর কালার রং সব ওয়ারেন্টি পাবেন। এর কালার রং কিছু গেলে সব আমি আছি। এই দেখুন, এই দেখুন।
আচ্ছা, কেউ যদি এই সমস্ত জামা কারো যদি পছন্দ হয় তো তারা কিভাবে আসবে এখানে?
তো জয়পুর কিংবা আমরাগড়ি কোনো বাসই যদি আসতে চায়, এক এক যে কোনো বাস ধরবে, বাস ধরে গুজারপুর বড় মুখে নেবেই নিতাইঘাটার চায়ের দোকানের পাশেই দোকান।
হাওড়া আমতাগামী ঝিকিরা বা জয়পুর যে কোনো ধরনের বাস ধরে সোজা আপনারা চলে আসুন এই যে গুজারপুর বড়পোল দেখতে পাচ্ছেন, সামনেই রয়েছে গুজারপুর বড়পোল এবং গুজারপুর বড়পোলের ঠিক পাশেই রয়েছে দেখতে পাচ্ছেন lady fashion and jeans ওয়াগার। এখানে আপনারা ছেলে এবং মেয়েদের সমস্ত রকমেরই কিন্তু আহ জামা কাপড়ের কালেকশন পেয়ে যাবেন।